আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছের চিজ বল। এটাতে বানাতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 100 গ্রামের মতো চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ ভালো করে ধুয়ে তারপর একটু পাটায় টেলে তারপর একটু টেলে পাটায় বেটে নিয়েছি। আর এখানে আমি 1 চামচ বেসন, 2টা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা কুচি, গ্রেট চিজ, ডিমের সাদা অংশ আর সয়াবিন ভাজার জন্য সয়াবিন তেল নিয়েছি। এই যে আমি পাটায় যে চিংড়ি মাছগুলো বেটে নিয়েছি, এর সাথে আমি কি কি মিক্সড করেছি তা আমি বলছি। এটাতে আমি মিক্সড মশলার গুঁড়ো দিয়েছি আধা চামচ, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, জিরা গুঁড়া সামান্য, আদা বাটা সামান্য, রসুন বাটা সামান্য দিয়ে রেখেছি। এখন আমি এই যে আর বাকি যে উপকরণ দিয়েছি সেগুলির সাথে আমি মিক্সড করে নিব। আমি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, সাদা গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে লেবুর অল্প একটু রস, 4-5 ফোঁটা। এখন আমি আবারও ভালো মতো মিক্সড করে নিব। এই যে এইভাবে আমি ছোট ছোট বলাকৃতি করে বানিয়ে প্রথমে ডিমে চুপ দিব, তারপরে এই গ্রেট করা চিজে গড়িয়ে নিব। এভাবে একে একে আমি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। আমি কড়াইটি চুলায় বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হলে আমি একে একে এই যে চিংড়ি মাছের চিজ বলগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে এই যে সবগুলো চিজ বল দিয়ে দিব। দিয়ে আমি এপিট উপিট করে বাদামি বর্ণের ভেজে নিব। যে দেখেন ভাজা প্রায় হয়ে এসেছে। একে একে এইভাবে আমি চিংড়ি মাছ চিজ বল ভেজে নিব, তারপর দেখাবো। চিংড়ি মাছ দিয়ে চিজ বল, এটা খেতে বেশ ভালো হয়েছে, ভালো একটা স্মেল আসছে। আর ছোটরা তো এটা খুবই পছন্দ করে খাবে, আর বড়দেরও পছন্দের খাবার। মেহমান আসলে আপনার মেহমানদারিতেও এটা বানিয়ে নিতে পারবেন। এটা আমি খুব সহজে আপনাদের রেসিপিটা বানিয়ে দেখিয়েছি। আমার এই চ্যানেলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিবেন। আল্লাহ।